আজকে সন্ধ্যার দিকে রেডি হয়ে গেলাম আমি আর আমার মেয়ে, একটু বাহিরে যাব। এই বছরের শীতে এখনও বাপা পিঠা খাওয়া হয়নি, তাই বাপা পিঠা খেতে যাব। সবাই দেশে গিয়ে পিঠা খেয়েছে, আমি এবছর দেশে যেতে পারিনি একটু সমস্যার জন্য, তাই ভাবলাম ঢাকা থেকেই খেয়ে নিই। শীতের পিঠা বলে কথা, বাপা পিঠা কিন্তু শীতেই মজা লাগে, গরমে মজা লাগে না। আগে যখন বাড়িতে যেতাম সকালবেলা মা যখন বাপা পিঠা বানিয়ে দিত, উঠানের মিষ্টি মিষ্টি রোদে বসে খেতে কত যে মজা লাগতো। মায়ের হাতের পিঠার স্বাদ তো আর পাবো না, তাই দুধের স্বাদ গুলে মিটাই, কি করব বলেন। তারপরও আমি এখন যে জায়গায় যাচ্ছি ওই জায়গার পিঠাটাও অনেক মজার। ওই জায়গার পিঠার জন্য মানুষে অনেক সিরিয়াল ধরে, আধা ঘন্টা এক ঘন্টা সিরিয়াল ধরে পিঠা খেতে হয়। আমি গত বছর এরকমই দেখেছি এই জায়গার পিঠা মানুষ বক্স করে দেশের বাহিরেও পাঠায়। চলে আসলাম আমার গন্তব্যের জায়গা পিঠা খাবার জন্য। এখন আমি গাড়ি থেকে নেমে নুসরাতকেও গাড়ির থেকে নামিয়ে দেব, তারপরে আমরা পিঠা দোকানে যাব। এই যে সেই পিঠাওয়ালার পিঠা, এই পিঠা খাওয়ার জন্য মানুষের এত সিরিয়াল ধরে। আমরা যেও সিরিয়াল পাইনি, আমরা তিনজনের পরে সিরিয়াল পেয়েছি, তারপর আবার পাতিলের পানি শেষ, আবার আধা ঘন্টা বসেছিলাম, তারপরে এই যে হাতে পিঠা পেলাম। অনেক কষ্টের পিঠা, কষ্টের ফল মিষ্টি হয় সবাই বলে না, আসলেই কষ্টের ফল মিষ্টি, অনেক মজার পিঠা। শুভ সন্ধ্যা সবাইকে।